সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাছটির নাম Premna Microphylla. বনসাই শিল্পীদের কাছে শুধুই প্রেমনা নামে পরিচিত। খুব জনপ্রিয় একটি ম্যাটেরিয়াল। স্টাইলের দিক থেকে এটাকে চমৎকার একটি ইনফর্মাল আপরাইট বনসাই বলা যায় এবং আকার বিবেচনায় এটাকে স্মল বা ছোট বনসাই বলা যেতে পারে। এর উচ্চতা দশ থেকে বারো ইঞ্চির মধ্যে রয়েছে। সাধারণত আট থেকে বারো ইঞ্চি উচ্চতার মধ্যে যেসব গাছ তাদেরকে Small Bonsai বলে। আট ইঞ্চির নিচে হলে মিনিয়েচার বলা যেত। যা হোক, এই গাছটির চারা থেকে এই অবস্থায় নিয়ে আসার ধাপে ধাপে প্রক্রিয়াগুলো অনেক আগেই দেখিয়েছিলাম। উপরের আই বাটনে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি গাছটির ফাইনাল পটে বসানোর কাজটি দেখাবো। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন গাছের শেপ অনুসারে কী ধরনের পট নির্বাচন করতে হয়, পটের মাপ কী অনুপাতে হয়, পটের গভীরতা অনুসারে কতটুকু মাটি ঝরাতে হবে, কিভাবে মাটি ঝরাতে হয় এবং পটিংয়ের পর কিভাবে পানি দিতে হয় ইত্যাদি। এবং সবশেষে থাকবে পটে কিভাবে মস সেট করতে হয়। তো প্রথমে গাছটির কাণ্ডটা ধরে টবের কানায় একটু হালকা আঘাত করলেই গাছটি উঠে আসবে। তবে যদি হালকাভাবে না উঠে আসে তাহলে কখনোই জোর খাটাতে যাবেন না, তাহলে গাছের গোড়া নড়ে গেলে একটু রিস্ক হয়ে যাবে। সেক্ষেত্রে টবের চারপাশে একটু চাকু দিয়ে মাটি আলগা করে নিয়ে তারপর তুলে নেবেন, তাহলে কোনো রিস্ক হবে না। এবার চারপাশের মাটি ঝরিয়ে নেব। এক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করতে হবে যেন গাছের গোড়াটা নড়ে না যায়। আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে তারা পটিং বা রিপটিং করার পর গাছটি মারা গেছে। এর কারণ সঠিক নিয়মে পটিং না করা অথবা পটিংয়ের পর সঠিকভাবে যত্ন না নেওয়া। মাটি ঝরিয়ে নিয়েছি। ঝুলে থাকা শেকড়গুলো একটু ছেঁটে দিতে হবে। এগুলোকে ফাইবার রুট বলে, অর্থাৎ মাটির ভেতরে সুতার মতো সূক্ষ্ম সূক্ষ্ম যে শেকড়গুলো থাকে এগুলো ফাইবার রুট। এই ফাইবার রুটের মাধ্যমে গাছ মাটি থেকে খাদ্য সংগ্রহ করে থাকে। কিন্তু এই ফাইবার রুটগুলো যখন মোটা হয়ে যায় তখন গাছ আর মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে পারে না। তখনই পটিং বা রিপটিংয়ের সময় শেকড় কেটে দিতে হয়। ফলে আবার নতুন করে ফাইবার রুট তৈরি হয় এবং গাছ আবার মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে থাকে।
গাছটির হাইট বারো ইঞ্চি এবং বিস্তার দেখুন চোদ্দ ইঞ্চির মতো হবে। স্কেলটি বারো ইঞ্চি, দুই দিকে এক ইঞ্চি করে বাড়তি আছে। এবার দেখুন পটের মাপ কত। পটের মাপ রয়েছে দৈর্ঘ্যে দশ ইঞ্চি এবং প্রস্থে সাড়ে আট ইঞ্চির মতো, অর্থাৎ সেমি ওভাল পট এটি। ইনফর্মাল আপরাইট গাছের জন্য সাধারণত ওভাল পটই বেশি ভালো লাগে। টবের ছিদ্রে এ ধরনের নেট দিতে হয় যাতে অতিরিক্ত পানি পাস হওয়ার সময় মাটিও পাস হয়ে না যায়। অনেকে ভাঙ্গা খোলা বা ইটের টুকরা ব্যবহার করে থাকেন, এতে অনেক সময় ছিদ্র লক হয়ে যায়, ফলে ওয়াটার লক হয়ে শেকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার টবের তলায় কিছু মাটি দিয়ে নেব। এমন পরিমাণ মাটি দিতে হবে যাতে গাছের ভাসমান শেকড় বা নেবারি রুটগুলো টবের কানার কিছুটা উপর লেভেলে থাকে। এবার গাছটি বসিয়ে দেখব। আর একটু মাটি দিতে হবে। গাছটি বসানোর সময় সামনে এসে লক্ষ্য রাখতে হবে কোনো দিকে সরানো নড়ানোর প্রয়োজন আছে কিনা। এবার চারপাশে মাটি দেব। মাটি ভালোভাবে নিচের দিকে ঢুকিয়ে দিতে হবে যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। সারফেস রুট বা নেবারি রুটগুলো যেন ঢেকে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পটিংয়ের সময় অনেক সময় ঢেকে যায়, পরে সেগুলো আলগা করে দিতে হয়। এছাড়া পানি দিলেও আস্তে আস্তে এগুলো উন্মোচন হয়ে থাকে। এবার পানি দেব। পানি কোনোভাবেই টবের উপর দিয়ে ঢেলে দেওয়া যাবে না, তাহলে নতুন মাটি কেটে যাবে। কোনো বড় গামলায় পানি নিয়ে এভাবে ডুবিয়ে দিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত মাটির ভেতর থেকে বুদবুদ ওঠে ততক্ষণ ডুবিয়ে রাখতে হবে। হয়ে গেছে পানি দেওয়া। এবার মশ লাগিয়ে দেব। মাটি এরকম নরম কাদা কাদা থাকা অবস্থাতেই মশ লাগাতে হবে, তাহলে ভালোভাবে সেট হবে। পরে বসালে মশ শুকিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চটা হয়ে উঠে যায়।
প্রচণ্ড খরা চলছে, তাই মস পাওয়া খুবই কঠিন। আমি বিভিন্ন টব থেকে একটু একটু করে তুলে নিয়ে এসেছি। হয়ে গেছে আমার কাজ। এবার আরেকবার মসের উপর পানি স্প্রে করে দিয়ে কয়েকদিন আইসিইউতে রাখবো, অর্থাৎ ছায়াতে রাখবো, তারপর আবার রোদে দেব। প্রিয় দর্শক, আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্টে জানাবেন, অথবা এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনার গাছের ছবি বা ভিডিও দিয়ে আমাকে বিভিন্ন রকম প্রশ্ন করতে পারেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।